সম্প্রতি ভারত সরকার ঘোষণা করেছেন যে ভারতীয় যুদ্ধ বিমানে মহিলারাও পাইলটের পদ পাবেন, যদিও সে বিষয়টি বাস্তবায়িত হবে দু হাজার সতেরো সাল থেকে। এ প্রসঙ্গে মনে পড়ল দ্বিতীয় বিশ্বযুদ্ধে রাশিয়ার দুর্ধর্ষ মহিলা রেজিমেন্টের কথা। সেই রেজিমেন্টের মহিলা পাইলটরা যেভাবে রাতের অন্ধকারে বম্বিং করে জার্মানি সেনাদের ত্রাসের সঞ্চার করেছিল, ভাবলে বিস্ময়ে গায়ে কাটা দেয়। ক্যাম্বিসের তৈরি দুই ডানা বিশিষ্ট চারদিক খোলা ছোট ছোট বিমান নিয়ে তারা হানা দিত জার্মান সেনাদের উপর। জার্মানরা এদের নাম দিয়েছিল নাইট which, আমি তাদের বলি নিশিডাকিনী। এদের মধ্যে বিখ্যাত এবং চূড়ান্ত সফল পাইলট Nadezhda পোপোভার কাহিনী বলছি এবারে Time Machine. নিশিডাকিনী নামটা শুনে প্রথমেই মনে হবে রূপকথার গল্পের ডাইনিদের কথা। সেসব ডাইনি যারা রাতের বেলায় বেরোয় মানুষকে জ্বালাতন করতে, ছোট ছোট ছেলে মেয়েদের নিশির ডাক ডেকে ঘর থেকে বের করে ধরে নিয়ে যায়। কিন্তু এবারের গল্পের নিশি ডাকিনীরা আসলে ছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় শুধুমাত্র মেয়ে দিয়ে নিয়ে গঠিত রাশিয়ার বিধ্বংসী প্রমীলা বোমারু বিমান বাহিনীর দুর্ধর্ষ মহিলা পাইলটরা। এদের মধ্যে সেরা ছিলেন Nadezhda Popova. যুদ্ধকালীন কর্মজীবনে অনাহত থেকে কাজ করে গেছেন আর আটশো বাহান্ন বার সফল বম্বিং অপারেশন করেছেন। মাত্র কিছুদিন আগে দু হাজার তেরো সালের আটই জুলাই একানব্বই বছর বয়সে এই বীরাঙ্গনার মৃত্যু হয়েছে তাঁর প্রিয় মাতৃভূমি রাশিয়ার মস্কোতে। নাদেঝাদা ভাসিলিয়েনোভা পোপোভার জন্ম উনিশশো একুশ সালে সাতাশে ডিসেম্বর সোভিয়েত ইউনিয়নের সাভানোভকা নামে এক জায়গায়, আর বড় হয়ে ওঠা ইউক্রেনে। ছোটবেলা থেকে সাহসী, উচ্ছল, প্রাণবন্ত নাদেজাদার গতানুগতিক জীবনযাত্রা পছন্দ ছিল না। সবসময়ই নতুন ব্যতিক্রমী কিছু করার দিকে ঝোঁক ছিল তার। এসব কথা তিনি নিজেই গল্প করেছিলেন লেখক গোটপ্যাস্টার স্ট্রেবের কাছে দেওয়া এক সাক্ষাৎকারে। একজন রেলওয়ে কর্মচারীর মেয়ে নাদেজাদার ছোটবেলা থেকে ইচ্ছা জাগে পাইলট হবার। একটি ছোট্ট ঘটনা থেকেই তাঁর এই সিদ্ধান্ত যে বড় হয়ে পাইলটই হবেন তিনি। এক রোমাঞ্চকর জীবন হবে তার। একবার তাঁদের বাড়ির কাছে এক মাঠে একটি উড়োজাহাজ কোনো কারণে বাধ্য হয়ে নেমে পড়েছিল। প্রতিবেশী ছেলে মেয়েদের সঙ্গে তিনিও গিয়েছিলেন সেই উড়োজাহাজ দেখতে। সামনে বিস্ময়কর যানটি দেখে সেটির গায়ে হাত বুলিয়েও দেখলেন, আর স্বপ্ন দেখা শুরু হলো আকাশে ওড়ার, একজন বিখ্যাত পাইলট হবার। নিজেই বলেছিলেন বুনোদের মতো উদ্দাম প্রকৃতি ছিল তার। উনিশশো ছত্রিশ সালে পনেরো বছর বয়সে যোগ দিলেন একটি ফ্লাইং ক্লাবে। সারা সোভিয়েত দেশে তখন একশো পঞ্চাশটির মতো ফ্লাইং ক্লাব ছিল, আর সেগুলির মোট শিক্ষার্থীদের এক চতুর্থাংশের বেশি ছিলেন মহিলা।
পোপোভার শিক্ষার প্রথম সফল পরীক্ষা হল প্যারাশুট জাম্পিং দিয়ে। তখন তাঁর বয়স ষোলো বছর। তারপরে করলেন একক উড়ান বা সোলো ফ্লাইট। এরপর পাইলট স্কুল থেকে স্নাতক হয়ে একজন ফ্লাইট ইনস্ট্রাক্টরের পদে কাজে যোগ দিলেন। শুরু হলো কর্মজীবন। তার জীবনের সবচেয়ে আনন্দের দিনটি হল যেদিন তিনি রাশিয়ার বিখ্যাত তিনটি মহিলা বোম্বার রেজিমেন্টের সবচেয়ে বিখ্যাত আর দুর্ধর্ষ শাখা পাঁচশো অষ্টাশিতম নাইট বম্বার রেজিমেন্টের পাইলট পদে নির্বাচিত হন। এই রেজিমেন্টের পাইলট হিসাবে কাজ করার প্রথম অভিযানের এক মর্মস্পর্শী অভিজ্ঞতা তাঁর চরিত্রে এনে দিল এক ইস্পাত কঠিন দৃঢ়তা। প্রথম দিনে সেই অভিযানেই তার সহযোগী অন্য একটি সোভিয়েত বোমারু বিমান ধ্বংস হয়ে যায় তার চোখের সামনে। মৃত্যু হয় তার দুই বন্ধুর। তিনি নিরাপদে বম্বিং করে ফিরে এসেছিলেন আর সঙ্গে সঙ্গেই তাঁকে যেতে হয়েছিল আরেকটি মিশনে। শোক করার বা মন খারাপ করার কোনো অবসর নেই। তাঁর মতে এই ভালো হয়েছিল, কারণ একমাত্র কাজের চাপই তাকে সবকিছু ভুলিয়ে দিতে আর নিজের কাজে নিষ্ঠাবান হতে শিখিয়েছিল। দু হাজার তিন সালে রাশিয়ান লাইফ ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা জানিয়েছিলেন পোপোভা। উনিশশো একচল্লিশ সালে জার্মান বাহিনী রাশিয়া আক্রমণ করে। উদ্দেশ্য সমৃদ্ধ তেলের খনি অঞ্চলের দখল নেওয়া। এরপর ঘটে স্ট্যালিনগ্রাদের সেই ভয়ঙ্কর যুদ্ধ, যে যুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিভিন্ন রণক্ষেত্রে ঘটা সকল যুদ্ধের মধ্যে ভয়ানকতম। সেই জার্মান বাহিনীর আক্রমণের মুখে রাশিয়ানদের দিনের বেলার বিমান আক্রমণের প্রতিরোধ বাহিনী প্রায় অস্তিত্বহীন হয়ে পড়ে। প্রথম আক্রমণের সময় থেকেই স্ট্যালিনগ্রাদের যুদ্ধফ্রন্টে ও দূর দূরান্তরে পুরুষদের সঙ্গে মেয়েরা সমানভাবে গুরুত্বপূর্ণ কাজ করে গেছেন। যুদ্ধকালীন পরিস্থিতির জীবনযাত্রায় মেয়েরা পুরুষদের সঙ্গে পাল্লা দিয়ে কাজ করেছেন। মেয়েরা, বিশেষত যে পঁচাত্তর হাজার মহিলা ও কম বয়সী মেয়েরা মেডিকেল আর মিলিটারি ট্রেনিং প্রাপ্ত ছিলেন, তাঁরা সবাই মাতৃভূমির রক্ষায় অংশগ্রহণ করেছিলেন। অনেক মেয়ে বিমানধ্বংসী কামান দিয়ে শত্রু বিমান ধ্বংস করেছিলেন। কেউ তাঁদের নির্দেশ দেয়নি। নার্সেরা শুধু আহতদের সেবাই করেননি, জীবনের চরম ঝুঁকি নিয়ে যুদ্ধক্ষেত্রে গোলাগুলির তোয়াক্কা না করে সেখান থেকে আহত সৈনিকদের উদ্ধার করে এনে পৌঁছে দিয়েছিলেন হাসপাতালে। অনেক মেয়েরা মেশিন গান চালিয়েছেন, মর্টার অপারেটরের কাজ করেছেন, স্কাউটের কাজ করেছেন স্বেচ্ছায়, নিজেদের জীবনের কথা একবারও ভাবেননি। অথচ তখনও রাশিয়াতে মেয়েদের সৈনিক বা বৈমানিক হিসাবে সরকারিভাবে নিয়োগ করার আইন ছিল না। কেউ স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করতে পারত, সরকারি কোনো দায়বদ্ধতা ছিল না তাদের জন্য।
উনিশশো একচল্লিশ সালে জার্মান আক্রমণের সময় মেয়েরা স্বতঃপ্রবৃত্ত হয়ে যে আত্মপ্রত্যয়, দক্ষতা আর কৃতিত্বের পরিচয় দিল, রাশিয়ার ইতিহাসে তা প্রথম। তারপরে সরকার বুঝলেন এই মানবী সম্পদকে দেশের কাজে লাগানো খুবই প্রয়োজন। উনিশশো একচল্লিশের আকস্মিক আক্রমণে রাশিয়ার লাল ফৌজের যে বিপুল রক্তক্ষয় হল, আর সেই সময় যে আট হাজার মহিলা স্ট্যালিনগ্রাদের মৃত্যুপুরীতে সাহসের সঙ্গে যে ভূমিকা পালন করলেন, তাতে বিভিন্ন মহল থেকেও মেয়েদের সেনাবাহিনীতে যোগ দেবার অধিকারের পক্ষে জোরালো দাবি উঠতে লাগল। উনিশশো একচল্লিশ সালের আটই অক্টোবর স্ট্যালিন এক আদেশে একটি সম্পূর্ণ মহিলা বোমারু বিমান বাহিনী গঠন করার নির্দেশ জারি করলেন। গঠিত হল তিনটি মহিলা বিমান বাহিনী, যে বাহিনীর টেকনিশিয়ান থেকে পাইলট পর্যন্ত সকলেই ছিলেন মহিলা। যদিও এই বাহিনী তিনটির বেশিরভাগ সদস্যই ছিলেন টিনেজার ও প্রচণ্ড সাহসী। শেষ বাহিনীটি ছিল পাঁচশো অষ্টাশি নম্বর নাইট বম্বার রেজিমেন্ট। এই শেষের বাহিনীটির ভয়ঙ্করতায় আর বেপরোয়া রাত অভিযানের সফলতায় জার্মান বাহিনীর ত্রাসের কারণ হয়ে উঠেছিল। প্রত্যন্ত অঞ্চলে জার্মান সৈন্য ঘাঁটির সৈন্যদের রাতের ঘুমটুকু কেড়ে নিয়েছিল এই নাইট বম্বিং বাহিনী। রাতের অন্ধকারে এদের প্রায় নিঃশব্দে উড়ে আসা আর লক্ষ্যবস্তুতে নিশ্চিত আঘাত হেনে ফিরে যাওয়ার জন্য, আর এই বাহিনীর সকলেই মহিলা বলে নাৎসিরা এই নাইট বম্বিং রেজিমেন্টের নাম দিয়েছিল নাইট উইচেস বাহিনী। সামরিক ইতিহাসে এই নামেই বিখ্যাত হয়ে আছে এই বাহিনীর বীরাঙ্গনারা। নাৎসিদের মধ্যে এই গুজব ছড়িয়ে গিয়েছিল যে এই দুর্ধর্ষ পাইলটদের, মানে তাদের ভাষায় এই ডাইনিদের, এক বিশেষ ধরনের ট্যাবলেট ও ইঞ্জেকশন দেওয়া হয়, যার ফলে রাত্রির ঘুটঘুটে অন্ধকারেও টার্গেটকে এরা স্পষ্ট দেখতে পায়। নাদেজাদার মুখে শোনা গেছে একথা নিতান্তই গুজব। যুদ্ধের পরে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন এসব কথাই। বলেছিলেন, আমাদের দেশের নিরীহ মানুষদের উপর যে অত্যাচার করছে নাৎসিরা, সেসব দেখে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি জার্মানির বিরুদ্ধে লড়াই দেব। বোমারু বিমান থেকে বম্বিং করেই ওদের ওপর প্রতিশোধ নেব। আমি শুরু করলাম রাশিয়ার সেনাবাহিনীতে যোগ দেবার চেষ্টা। সফল হলাম তিনবারের চেষ্টার পর। আমি হলাম মহিলা নাইট বম্বার বাহিনীর পাইলট। আমার মনে ছিল যে নাৎসিদের দেখানো দরকার যে নৃশংসতায়, সাহসে আর শক্তিতে আমরা মেয়েরাই তাদের থেকে অনেক বেশি শক্তিশালী। এই পাঁচশো অষ্টাশি নম্বর মহিলা নাইট বম্বিং রেজিমেন্ট গঠিত হয়েছিল বহু সফল উড়ানের অভিজ্ঞতা সম্পন্ন কলোনেল মেরিনা রাসকোভার তৎপরতায়, আর পরিচালনার ভার ছিল মেজর ইয়েভদোকিয়া ভার্কানাস্কার উপর। বাহিনীর কাজই ছিল রাতের অন্ধকারে হ্যারাসমেন্ট বম্বিং করা। দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই হ্যারাসমেন্ট বম্বিং পদ্ধতি বিশেষ কার্যকরী ভূমিকা নিয়েছিল। রাতের অন্ধকারে সেনা ছাউনির উপর, শত্রু সেনাদের রসদের ভাণ্ডারের উপর আর লোকালয় থেকে অনেক দূরে দূরে অবস্থিত সেনা ঘাঁটির উপর পরপর বম্বিং করাই ছিল হ্যারাসমেন্ট বম্বিংয়ের উদ্দেশ্য।
এক ধরনের মনস্তাত্ত্বিক রণকৌশলের সফল অস্ত্র হয়ে উঠেছিল এই টেকনিক। শত্রুপক্ষের বাহিনীর উপর আকস্মিক আর অসম্ভব ক্ষিপ্রতায় আকছাড় এলোপাথারি লক্ষ্যে বম্বিং করত এরা। ছোট ছোট কম শক্তির বোমা দীর্ঘ সময় ধরে বারবার এসে আঘাত করত শত্রুদের ওপর। শত্রুপক্ষ বুঝে উঠে বোমারু বিমানকে চিহ্নিত করার আগে সেগুলি অদৃশ্য হয়ে যেত, আবার পরমুহূর্তেই অন্যদিক থেকে আঘাত আসত। মানসিক শক্তি ভেঙে দিত সেনাদের। তারা রাতের বেলাতে নিশ্চিন্তে ঘুমোতে পারত না, বিশ্রাম নিতে পারত না। সর্বোপরি তারা রসদের যোগান ঠিক রাখতে পারত না। প্রচণ্ড মানসিক চাপ তৈরি করা হতো তাদের উপর, ফলে তাদের পূর্ণ উদ্যমে যুদ্ধ করার শক্তি বাড়ানো সম্ভব হতো না। আর এই কাজটি অদ্ভুত সাহস আর দক্ষতার সঙ্গে করেছিল পাঁচশো অষ্টাশি নম্বর নাইট বম্বার রেজিমেন্টের মহিলা পাইলটরা। এরা কোনো আধুনিক প্লেন বা স্বয়ংক্রিয় অস্ত্রশস্ত্র পাননি অভিযানের জন্য। আত্মরক্ষার জন্য কোনো বন্দুক বা প্যারাশুট কিছু ছিল না তাদের, ছিল না কোনো বেতার যন্ত্র। রাতের অন্ধকারেই নিশানা লক্ষ্য করে তারা বম্বিং করতেন। অবলম্বন ছিল দিনের আলোয় দেখে নেওয়া ম্যাপ। সেই ম্যাপের চিত্র স্মরণ রেখে তাদের কাজ চালাতে হতো। তাদের বাহনগুলো ছিল পুরনো মডেলের বাইপ্লেন, যেগুলি বিংশ শতকের চারের দশকে চাষের ক্ষেতে কীটনাশক ছড়াবার মতো কিছু সাধারণ কাজ ছাড়া আর কোনো কাজেই লাগত না। এগুলির নাম ছিল পলিকার্ভভ পিও টু বাইপ্লেন, সংক্ষেপে বলা হতো পিও টু। প্লেনগুলি ছিল ক্যানভাস কাপড়ে তৈরি, উপরে ও নিচে সমান্তরাল দুটি ডানা, খোলা ককপিট। ডানা দুটির নিচে বাঁধা থাকত বোমা মোটা তারের দড়ি দিয়ে। এগুলির গতি ছিল ঘন্টায় মাত্র চুরানব্বই মাইলের মতো। প্রথম বিশ্বযুদ্ধে ব্যবহৃত ফাইটার প্লেনের থেকেও কম গতিবেগ। চুয়াল্লিশ পাউন্ডের দুটি ছোট এইচই বোমা বহন করতে পারত একশো দশ হর্স পাওয়ারের ছোট ইঞ্জিন চালিত এই ক্যানভাসে তৈরি প্লেনগুলি। তবে সুবিধাও ছিল, এগুলির খরচ কম ছিল, এগুলো খুব নিচু দিয়েই উঠত। তাছাড়া এত ছোট ইঞ্জিনে চলা প্লেনগুলিতে এত কম তাপ উৎপন্ন হতো যে জার্মানদের রাডারে সেগুলো চিহ্নিত করা সম্ভব হতো না। এই সামান্য উপকরণ নিয়ে অন্যদের মতো নাজেঝাদাও প্রচুর সফল অভিনয় করেছেন। পোপোভা এক রাত্রে আঠারো বার যাওয়া আসা করেছিলেন ঘাঁটি থেকে বিভিন্ন জায়গায় গিয়ে লক্ষ্যবস্তুর ওপর বোমা ফেলতে, কারণ একটি প্লেনে একবারে মাত্র দুটি বোমা নেওয়া যেত। বারবার যাতায়াতের জন্য বিপদের ঝুঁকি অনেক বেশি থাকত। রাশিয়ার প্রবল শীতে উপরে আকাশে শৈত্যের সঙ্গে বেশি বিপদ দেখা দিত যখন প্রবল জোরে হাওয়া বইত। হালকা প্লেনগুলি বাতাসে প্রচণ্ড দুলত, খোলা ককপিটে মুখ, হাত, পা ঠান্ডা বাতাসে প্রায় জমে যেত। কিন্তু ভয় পেলে বা চালন ক্ষমতা হারালে চলত না। নিচে শত্রুপক্ষের সার্চ লাইটের আলোয় ধরা পড়লে গুড়ি করে নামাবে প্লেন।
নিজেদের তিনটি প্লেন একসঙ্গে উড়ান শুরু করত সমান্তরালভাবে। আগে চলত আওয়াজ তুলে, উদ্দেশ্য গ্রাউন্ড ডিফেন্সের সার্চ লাইটগুলোর দৃষ্টি আকর্ষণ। তাদের আওয়াজে তাদের ওপর সার্চ লাইটের আলো পড়তেই দুটি প্লেন চলতে শুরু করত দুটি বিপরীত দিকে। অনেকখানি বৃত্ত তৈরি করে দুটি প্লেন দুদিকে গেলে সার্চ লাইটও তাদের অনুসরণ করত। এরই ফাঁকে পিছনের তৃতীয় প্লেনটি ইঞ্জিন বন্ধ করে সার্চ লাইটের আলোয় দেখা পথে নিঃশব্দে গ্লাইড করে এসে লক্ষ্যবস্তুতে আঘাত হেনে আবার ইঞ্জিন চালু করে শব্দ তুলে দ্রুত বেরিয়ে যেত সার্চ লাইটের আলোকে নিজের দিকে আকর্ষণ করে নিয়ে। সেই ফাঁকে দলের দু নম্বর প্লেনটা এসে একই কায়দায় বোমা ফেলত। জার্মান বাহিনী রীতিমতো নাজেহাল অবস্থায় পড়েছিল এই বাহিনীর আঘাতে। কিছু বোঝার আগেই ক্ষতিগ্রস্ত হয়ে যেত তাদের ঘাঁটি, রসদ ভাণ্ডার। উনিশশো একচল্লিশ সালে এই বাহিনী তৈরি হবার পর থেকে চার বছর জান প্রাণ লড়িয়ে এই বাহিনী দেশের জন্য তিরিশ হাজারের মতন অভিযানে তেইশ হাজার বম্বিং করেছিল। নাইট উইচদের কোনো একটিকেও গুলি করে নামানোর জন্য জার্মান বাহিনী আয়রন ক্রস সাম্মানিক পুরস্কার ঘোষণা করেছিল। এদের মধ্যে অন্যতম কৃতিত্বের অধিকারী Nadezhda Popova একাই আটশো বাহান্নটির মতো বম্বিং মিশন সফল করেছিলেন। একবার এক জায়গায় পোপোভার লক্ষ্যবস্তু ছিল একটি আগ্নেয়াস্ত্র ভাণ্ডার। তিনি বোমা ফেলে পালিয়ে যেতেই পিছনে দেখলেন তার উপরে সার্চ লাইটের আলো। তিনি দ্রুত সেই আলোর ফোকাস থেকে নিজেকে সরিয়ে নিতেই দেখলেন অন্য একটি প্লেনের উপর আলো পড়েছে, আর মুহূর্তেই শত্রুপক্ষের গুলিতে সেই প্লেনটিতে আগুন ধরে গেছে। পর মুহূর্তে আরও একটি প্লেন আগুন ধরে গেল। কয়েক মুহূর্তের মধ্যেই তার দুই সঙ্গীকে নিয়ে দুটি প্লেনই ছাই হয়ে গেল। এই বীভৎস ঘটনা তাকে মানসিকভাবে আরো শক্তিশালী, আরো স্থির সংকল্প আর সতর্ক হয়ে শত্রুপক্ষের দিকে অভিযানে প্রেরণা জুগিয়েছিল। তিনি ক্রমে এই পাঁচশো অষ্টআশি বম্বার রেজিমেন্টের ডেপুটি কমান্ডার হয়েছিলেন। Ukraine, North Caucasus, Minsk, Sevastopol, Warsaw ও বার্লিনের বিস্তীর্ণ এলাকা জুড়ে ছিল তার বিভিন্ন মিশনের কর্মক্ষেত্র। প্রায় প্রতিটিতেই সফল। যদিও কয়েকবার তিনি বিমানধ্বংসী কামানের নিশানা হয়েছিলেন, কিন্তু অদ্ভুত দক্ষতায় নিজেকে বাঁচিয়ে ফিরেছিলেন। একবার উনিশশো বিয়াল্লিশ সালে জুলাই মাসে উত্তর ককেশাসে এক অভিযানের সময় তাকে প্লেন শুদ্ধ গুলি করে নামানো হলেও তিনি ধরা পড়লেন না। আত্মগোপন করে চলতে চলতে ভিড়ে পড়লেন এক পশ্চাৎ অপসারণকারী পদাতিক সেনার দলের সঙ্গে। তাঁদের সামরিক পোশাকগুলো ছিল পুরুষ সেনাদের ব্যবহৃত পোশাক। পুরনো পোশাকগুলিকে ছোট করে মেয়ে পাইলটদের পরবার উপযুক্ত করে দেওয়া হয়েছিল। তাই সহজেই সেই পলায়মান সৈন্যদের দলে মিশে ভিড়ে গেলেন। এই পথে তিনি দেখা পেলেন এক আহত সৈনিকের। চোখ দুটি ছাড়া সারা দেহ ব্যান্ডেজ করা ছিল ওই সৈনিকটির।
তিনি সৈনিকটি লাইনে তার পিছনে পিছনেই চলছিলেন। নাম ছিল তাঁর সাইমন খারলামভ। ওই অবস্থায় সৈনিকটি বারবার নানা মজার মজার কথা বলে সকলকে আনন্দ দিচ্ছিলেন। এরপরেও অনেকবার তাঁর সঙ্গে পোপোভার দেখা হয়েছিল বিভিন্ন রণাঙ্গনে। দুজনে বন্ধু হয়ে যান। নিজ নিজ কৃতিত্বে তারা যুদ্ধের দিনের রাশিয়ায় বীরের ভূমিকা নিয়েছিলেন। জার্মানির পতন ঘটিয়ে সকলের সঙ্গে তাঁরা দুজনে যেদিন বার্লিনে পৌঁছলেন, তারা নিজেদের বন্ধুত্ব আর যুদ্ধের দিনগুলির কথা অমর করে রাখতে রাইখস্টাগের দেয়ালে দুজনের নাম লিখেছিলেন একসঙ্গে। যুদ্ধের শেষে তারা বিয়ে করে একসঙ্গে সুখে কাটিয়েছিলেন উনিশশো নব্বই সালে সাইমনের মৃত্যু হওয়া পর্যন্ত। তাঁদের একমাত্র ছেলে আলেকজান্ডার এখন বেলারুশিয়ান বিমান বাহিনীতে জেনারেল পদে থেকে দেশকে সেবা করে যাচ্ছেন। যুদ্ধের শেষে পোপোভা আবার কাজে ফিরে যোগ দেন একজন ফ্লাইং ইনস্ট্রাক্টর হিসাবে। তিনি সোভিয়েত দেশের সর্বোচ্চ জাতীয় সম্মানে ভূষিত হয়েছিলেন। এছাড়া Gold Star, the Order of Lenin, the Order of Red Star প্রভৃতি জাতীয় সম্মানে পুরস্কৃত হয়েছিলেন। পেয়েছিলেন Soviet Medal of Honour, the Order of Friendship, তিনবার পেয়েছিলেন অর্ডার অফ রেড বম্বার পুরস্কার। আমৃত্যু তিনি স্মৃতিচারণে বলতেন, আমি এখনো চোখ বুজলে দেখি সেই তরুণী নাদিয়াকে, যে তার ছোট্ট বম্বার প্লেনটিতে চড়ে উড়ে চলেছে নিজের মিশনে। নিজেকেই জিজ্ঞাসা করেন, নাদিয়া, কিভাবে তুমি এসব করেছিলে?